মুসলমান দুনিয়াতে নির্যাতিত কেন? কি কারণে নির্যাতিত? এটাই ভাবা উচিত আমাদের, কেন নির্যাতিত? রব্বে কাবার কসম, শুধু দুটা কারণে মুসলমান আজকে নির্যাতিত। যদি দুটা কারণ না হতো তাহলে আবাবিল এখনো ডানা মেলা আকাশে ওড়ে না। আবাবিল মারা গেছে নাই দুনিয়াতে?
আছে।
হজে গেছেন কেউ? হজে এইখানে কেউ আছে হাজি? মক্কা শরীফে রাত্রের বেলা দেখা যায় হেরেমের উপর দিয়ে ছোট একটা পাখি উড়ে, ছোট ডানা লম্বা ছোট একটা পাখি উড়ে, ওইটার নামই আবাবিল। ছোট পাখি, চড়াই পাখির চেয়েও ছোট, কিন্তু ডানাটা একটু বড়। আবাবিল এখনো আকাশে ওড়ে, মারা যায় নাই। মশা এখনো আমাদেরকে বিরক্ত করে, মারা যায় নাই, বিলুপ্ত হয় নাই। আল্লাহ সৈনিকের অভাব নাই, আল্লাহ ডিফেন্সের অভাব নাই। লা ইয়ালামু জুনুদা রব্বি ইল্লা হু। হায় হায় হায়, দুই কারণে আজকে মুসলমানের এই দুরবস্থা। আমার কথা সবাই মানবে না আমি জানি, আধুনিকের ছোঁয়া যখন লাগছে তো আমারটা কোত্থেকে মানবে? কেউ মানবে না আমারটা। সত্য এটাই, দুই কারণে, দুই কারণে শুধু। আজকে বলি মিডিয়ার সামনে, হায় হায়, সূর্য প্রতিদিন কিন্তু আমাদেরকে মেসেজ দিতে দিতে যায়। বলেন তো সূর্য ওঠে কোন দিক থেকে,
পূর্ব দিক থেকে, পশ্চিম দিকে।
ডোবে কোন দিকে? যদি পশ্চিমে না যাইতো তো ডুবতো। হ্যাঁ, সূর্য আমাদেরকে মেসেজ, দুটা মেসেজ দিতে দিতে সূর্য ওঠে।
জেলা।
একটা হলো ইবনা আদম, ও মানুষ, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন তোর জন্য। আলা আমালিকা শাহিদ, সারাদিন আমার আলোতে যা করবি সবগুলা সাক্ষী আমি বহন করব। ফাকতানিম, সুবর্ণ সুযোগ মনে কর, এই উম্মতের জন্য সুবর্ণ সুযোগ মনে কর। কেননা এই উম্মতের জন্য সবচেয়ে বড় সুযোগ, কোন উম্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই। নবীজির কারণে আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন। হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত মুখ দিয়েও যদি তওবা না করে তো আঙ্গুল দিয়েও করতে পারে।
যেটা বলতেছিলাম, এই উম্মতকে দিছেন মৃত্যুর আগে মুখ দিয়েও যদি তওবা না করে আঙ্গুল দিয়া করতে পারে। বিশ্বাস হয় না? বোবা কি মুখ দিয়া তওবা করে? হ্যাঁ, কি কি দিয়া করে? আল্লাহ তুমি, আল্লাহ তুমি, আরে বলেন না কি এক, ঠিক না? এটাই তো বুঝায়। হ্যাঁ, বাস তওবা হয়ে গেছে, কলেমা হয়ে গেছে, গ্রান্টেড কলেমা, তওবা গ্রান্টেড। এই উম্মতের জন্য, কোন উম্মতের জন্য ছিল না, এই উম্মতের জন্য আল্লাহ দিয়েছেন। কিন্তু আজকে নির্যাতিত শুধু দুই কারণে। সূর্য বলতে বলতে ওঠে, সুবর্ণ সুযোগ মনে কর, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস। হায় হায় হায়। দ্বিতীয় ধ্বনি দেয় সূর্য, উম্মতে মুহাম্মাদি, আমি পশ্চিমে যায় ডুবা যাব, তোমাদের পায়ে পড়ি, তোমরা পশ্চিমের দিকে তাকায়ও না, পশ্চিমা কালচারের দিকে তাকায়ও না, পশ্চিমা সাজসজ্জার দিকে তাকায়ও না, পশ্চিমার জীবন ধারার দিকে তাকায়ও না, পশ্চিমাদের অঙ্গি ভঙ্গির দিকে তাকায়ও না। যদি পশ্চিমাদের দিকে তাকাইলা তাইলে তোমরা ডুববে, আর কোনোদিন বাইসা উঠতে পারবে না। সূর্য এই ধ্বনি দিতে দিতে যায় পশ্চিম দিকে। বিশ্বাস মানে ওলামাদেরও হবে না যে করতে বাইর করে নিয়ে আসছেন, যাইয়েন তারপরে দেখায় দিব আঙ্গুল দেয়া। পয়রা বলতেছি, বানায় না। সূর্য পশ্চিমে যায় ডুবা যায়, মুসলমানকে উম্মতে মোহাম্মদীকে মেসেজ দিতে দিতে যায়, তোমরা পশ্চিমার দিকে তাকাও না। আজকে দুই কারণে আমরা নির্যাতিত। একটা হলো পশ্চিমাদের এশকে আমরা আসক্ত, ভালোবাসায় আমরা আসক্ত। বোঝেন আসক্ত? হ্যাঁ, শুধু এইটা বুঝি, মাদকে আসক্ত বুঝি খালি। ওই মাদক আসক্তিও আসছে পশ্চিমা থেকে, নাইলে মুসলমান মাদকে আসক্ত হবে যার জন্য জান্নাত রাখা। মুসলমান যুবক নাচে আসক্ত হবে যার জন্য জান্নাতে নাচ রাখা। গানে আসক্ত হবে যার জন্য জান্নাতে গান রাখা। 14 তারিখে আসক্ত হবে যার জন্য প্রতি ঘন্টায় ঘন্টায় 14 তারিখ। ও যুবক, তোমাকে 100 যৌবন পুরুষের যৌবন শক্তি দিবে। কত?
কাজে তো লাগাইতে হবে, ঠিক না? ডেলি কাজে লাগাইব কয়বার জানো? একটু বলে দিলাম। ডেলি কাজে লাগাবে নারী পুরুষ 100 বার। কয়বার? বৎসরে একবার আইলে চলবো নাকি? এইবার বলো, বোঝো, হিসাব করো, 14 24 ঘন্টায় কয়বার কাজে লাগাবে? তাহলে মেসেজ কয়বার আসতে হবে পার ঘন্টায়? আরে বলো না, পার ঘন্টায় 4 বারের বেশি মেসেজ আসতে হবে, 4 বারের বেশি মেসেজ আসবে ভিডিও কল সহ। এখন তো 14 তারিখে মেসেজ দেয় 20 জন রে, লয়া দাঁড়ায় থাকে একজন রে, ঠিক না? 19 জনই ছ্যাক, ঠিক না? হ্যাঁ, খামাখা ফুল কিনা পরে পুষ্কুনিতে ফালায়া দিয়া পড়ে। তারপরে করে কি প্রতিশোধ নেওয়ার জন্য যাকে ভালোবাসলো তাকেই গলায় ছুরি চালায়। আজ পর্যন্ত কত প্রেমিকের হাতে প্রেমিকা মরল, আর কত প্রেমিকার হাতে প্রেমিক মরল। মরে নাই না জবাই হয় নাই? হ্যাঁ, কত মিন্নি এই পর্যন্ত প্রেমিককে জব করলো, ঠিক না? আবার কত প্রেমিকার হাতেও তো কত মিন্নি এই পর্যন্ত জব হইল। এটাই তো দুনিয়ার ছল। জানো তো না জান্নাতে কি রাখা আছে, কিরকম কোয়ালিটির, ঠিক না? হ্যাঁ, মাটিরটা দেখেই পাগল, ঠিক না? জান্নাতেরটা তো খবরও নাই। চলো একটু ধারণা দিই, দেখি জিহ্বায় পানি আসে কিনা। আসবো পানি জিহ্বায়? দেখি এতটুক বানাইছে, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা। শরীর থেকে 4টা ঘ্রাণ বাহির হবে, যেইখানে তাকাইবা ওইখানে ছবি দেখা যাবে। লেহেঙ্গা পরা থাকবে 3 কিলোমিটার ঘের, মারলে 3 কিলোমিটার পর্যন্ত ঘ্রাও হয়ে ফুলা উঠবে। এই সুতার লেহেঙ্গা না আলোর সুতার লেহেঙ্গা। সমুদ্রের পানি কিরকম এখন? আরে বলেন না। হ্যাঁ, কি লোনা না, এত লবণ যে তিতা, জিহ্বায় লাগানো যায় না। একবার লাগাইলে 20 বার থুতু ফালাইল ওই তিতা। ওই নদীতে সমুদ্রে যখন থুতু দিবে তো আল্লাহ রসুল বলছে লাসারা বা সাত সমুদ্র মিঠা হবে। ওই তিতা পানিগুলাকে পরিবর্তন করে যদি থুতু মিঠা বানাইতে পারে, তো ডাইরেক্ট ওই থুতু যদি তোমার ঠোঁটে লাগে কেমন হবে? মানে একটার মুখে পানি এনে কোত্থেকে আইব? সারা দিন তো ইয়ারফোন, আর কত পাও ধর্ম আমি এদের। আমি তাদেরকে জান্নাতের যুবক বানাইতে চাই, আমি তাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই, যে ফুর্তি জান্নাতে করবে। 120 ফিট তুমি লম্বা হবে, 10টা শারীরিক গুণ হবে। কয়টা? আজকে কয়টা আছে? একটু সুদর্শন এটুকুই আছে, ঠিক না? হ্যাঁ, ওইটা দেখেই তো কতজনে ওড়না পেঁচাইতে চায়। আর 10টা যদি হইতো এই দুনিয়ায়, তাহলে মনে হয় সব তোমার পিছেই মরতো। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, 120 ফিট লম্বা। আলা হোসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার। দুনিয়ার এটি সিঙ্গার, এটি সব সিঙ্গারা, একটাও সিঙ্গার না, সব কি সিঙ্গার তো জান্নাতে। আমার চেয়ে বেশি সিঙ্গার চিনো তোমরা দুনিয়াতে? হ্যাঁ, যাও, দুনিয়ার বড় বড় সিঙ্গার আমাকে চিনে। মরা গেছে মাইকেল জ্যাকসন, মেলে ও চিনত। আমি 6 বার গেছি ওর বাড়িতে, 6 বার। আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি, তোমাদের চেনা বড় বড় সেলিব্রিটি চিনি। কয়জন রেসলার চিনো তুমি? রেসলার চিনো? চিনো না? যুবকরা চিনে। কয়জনের নাম জানো? কয়জনরে দেখছো? খালি ছবিতে দেখো, ঠিক না? আমি তো ওই স্টুডিয়ামে বয়ান করে আসছি যেই স্টুডিয়ামে ওরা রেসলিং খেলে। হ্যাঁ, অতিরঞ্জিত করতেছি না, আমি চিনি রোমান রেন্স আর যা কো সব চিনি আমি, আমারও চিনাইতে হবে না। হায় হায়, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে আল্লাহ, সিঙ্গার বানাবে তোমার। তুমি যখন সুর তুলবে, দাউদ আলাইহিস সালাম দুনিয়াতে জবুর করলে পাহাড় হেলতো, ঝুমতো, নাচতো। তুমি যখন জান্নাতে সুর তুলবে, পুরা জান্নাত তোমার লগে ডান্স করবে, ডান্স।
এমন সিঙ্গার বানাবে আল্লাহ তোমাকে। আর আল্লাহ যে সিঙ্গার বানায় রাখছে ওটা তো আলাদা। মাঝে মাঝে আল্লাহ জিজ্ঞাসা করবে গান শুনবি? তো লাগাবে জান্নাতে স্টেজ, প্রথম সিঙ্গার আসবে যা আল্লাহ ফেরেশতা বানায় রাখছেন। শুনানোর পরে জিজ্ঞাসা করবে কেমন শুনলি? ওইখানে এরম খালি মুখে না, খালি তো একটু হেলা দুলাই আয়া পড়ো তোমরা, ঠিক না? মাঝে মাঝে তো দেখি এই রোড দিয়েই তো যাওয়া আসা হয়, অনেক কনসাল্ট চোখে পড়ে, ঠিক না? সবই তো মেন মেন জায়গা, ঠিক না? চান্দিনা ক আর মাদায়া ক, ইল্লারগঞ্জ ক আর দাউদকান্দি ক, দেখা তো যায় সব, ঠিক না? হ্যাঁ, স্টেজ লাগাবে ফেরেশতা, শুনানোর পরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি? তো সারা জান্নাতীরা এক বাক্যে বলবে লাখানাল মৌতু লামুতনা, মৌত থাকলে আওয়াজের ঝংকারে মরা যেতাম। আওয়াজ খালি মুখে না, একদিক দিয়ে জান্নাতের নেয়ামত আইতে থাকবে আর খাইতে থাকবে আর গান শুনতে থাকবে। দুনিয়ার মতো 3 মিনিটের গান, 4 মিনিটের উপরে কোনো গান নাই, আমি জানি। আছে নাকি? খুঁজা বাইর করো। বাকি একটু লম্বা সম্বা হয় এটা অন্য কারণে, একটু কমর হেলায়, একটু হাত দুলায়, একটু উহ করে, একটু আহ করে, ঠিক না? এর লেগে একটু বাড়ে। আসল গান 4 মিনিটের উপরে নাই, 40 বছর টানা গান হবে, হারা যাবে। তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে এর চেয়ে সুন্দর? বলবে ধারণা নাই। আল্লাহ বলবে তালিয়া হাবিবি, তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম স্টেজে এসে শোনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর? বলে সুরের রাজা শোনায় ফেলছে, আর এর চেয়ে সুন্দর কি হয় আমাদের ধারণা নাই। তখন ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মোহাম্মদ, আমাদের নবীজি আইসা ইয়াসিন শুনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর? তো বলবে সৃষ্টির রাজা শোনায় ফেলছে, এর চেয়ে সুন্দর কি হয়? মোহাম্মদুর রসুলুল্লাহ সৃষ্টির রাজা, আল্লাহ মালিক, রাজা মোহাম্মদুর রসুলুল্লাহ। তখন আল্লাহ চিৎকার দিয়া বলবে রেজওয়ান সরা পর্দা, আমি নামবো। কেমন হবে? কার পিছনে হারায় যেতেছ? আজকে পশ্চিমাদের প্রেমে আমরা নির্যাতিত।
এশকে আর পশ্চিমাদের অনুসরণ অনুকরণে আমরা নির্যাতিত। যদি তা না হয়ে দুটা হইতো তাহলে মুসলমান রব্বে কাবার কসম, যদি এইখানে শুধু আল্লাহ আল্লাহর রসুলের এশক হইতো, এশক মুহাম্মদুর রসুলুল্লাহর এশক আর আল্লাহর এশক, দিলটা যদি এই দুটা দিয়া ভরা থাকতো, আল্লাহর এশক আর আল্লাহর রসুলের এশক। আজকে তো মুখে বলে মনে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতোয়াই সত্য হইতেছে। ওনার ফতোয়া লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখটা মুসলমান বটে কিন্তু তোর দিলটা মুনাফিকের। এইখানে যদি আল্লাহ আল্লাহ রসুলের এশক হতো, হায় মুসলমান, আমাদের চেয়ে বড় বেওয়াফা কেউ নাই, অকৃতজ্ঞ কেউ নাই। নাইলে আল্লাহর তো ঘোষণা ছিল, যদিও উর্দুতে এটার তর্জমা আমি বলতেছি, উর্দুতে, বাংলা করে দিব, উর্দু কবি তর্জমা করছেন। আল্লাহ তো ঘোষণা দিছিল, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আল্লাহ তো এই উম্মতকে বলছিল, क्या वफा तूने मोहम्मद से, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আমার বন্ধুর গোলাম যদি হতি, আমার বন্ধুর সাথে যদি কৃতজ্ঞ হতি, তাইলে এই দুনিয়া কি জিনিস? আল্লাহ বলতেছে আমার বন্ধুর কৃতজ্ঞ হইতে দেরি, আমি তোর হইতে দেরি হবে না। এই দুনিয়া কি জিনিস, এটা তো মশার ডানার সমান দাম না, সমগ্র জগৎ উঠায় আমি তোমাদের হাতে দিয়া দেব। এই জন্যই তো ভূমিকম্পকে টোকা দিতে দেরি, ভাগতে দেরি করে না। এই জন্যই তো চিঠি দরিয়ায় নীলকে দিতে দেরি, পানি ছাড়তে দেরি করে না। এই জন্যই তো প্রযুক্তিহীন 3000 কিলোমিটার দূরে পাহাড় দেখায় দিতে পারে, সারিয়াতাল জাবাল। এই জন্যই তো সবচেয়ে বাচ্চা সাহাবি, বাচ্চা এক বৎসর সাহাবিয়াতের বয়স, তামিমে তারি অগ্নিগিরিকে নিজের হাত দিয়ে আবদ্ধ করতেছে, চল পিছে চল পিছে চল পিছে। আমি তো ওনার কবর দেখা বলতেছি, নাম শোনা না। আমি টিউনিসিয়া ওনার কবর দেখা আসছি আর বলছি তমিম তোকে সেলুট। হাত দুইটা রাইখা গেলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না। দরিয়ায় নীল 6 বার দেখছি, ওইখানে যে ভাবছি হয় যদি চিঠিটা পাইতাম তাহলে পদ্মা মেঘনার পানির আর সমস্যা হতো না। কয়টা দেখাবো আমি? আসেন, আল্লাহর কথাই সত্য, আল্লাহর এশক আর নবীর এশক, আল্লাহর হুকুমের অনুসরণ আর মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ। রাজি?
আরে মুখ দিয়া কইলে হবে না, আগে তওবা করতে হবে। যতক্ষণ তওবা না করব, কোরআন বলে তওবা করতে হবে। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে তওবা করা ব্যতীত, ফিরা ব্যতীত আমি তোমাদের উপরে মুসিবত আনছি, তোমরা যেন আমার দিকে ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ। আজ যদি 200 কোটি মানুষ চিৎকার দিয়ে দৌড় দেয়, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে যদি দৌড় দেয়, তো কাল সকালে বোম মারতে হবে না, আবাবিল যথেষ্ট। আবাবিল এখনো আছে, তার পাঞ্জাও আছে, ওই পাথরও এখনো জমিনে আছে, যেটা মারতে দেরি, হাতি পাউডার হতে দেরি হয় না, পাউডার। কোরআন বলে কাসফিন মাকুল। এই জন্য আজকে তওবা করতে হবে। তওবায় রাজি? কে কে রাজি দেখি? তাইলে হাত উঠায় বলেন, আল্লাহ তওবা করলাম। কেননা আল্লাহ প্রথম আকাশে এখন ডাকতেছে, কে তওবা করতে চাও? পুরো উম্মতের পক্ষ থেকে করেন যে আল্লাহ পুরো উম্মতের পক্ষ থেকে তওবা করলাম। নামান, কেননা আমাদের ওই আল্লাহ, ওই আল্লাহ। হজ কবুল হইছে মাত্র 6 জনের, লোক ছিল 6 লক্ষ। আল্লাহ বলে 6 জনের কারণে 6 লক্ষটা কবুল। আমাদের আল্লাহ ওই আল্লাহ। দ্বিতীয়, আজকে থেকে অঙ্গীকার করি, এখানে আল্লাহর ভালোবাসা। যুবক, কয়দিন আর তাফালি, কয়দিন আর চুলের স্টাইল, বলো কয়দিন, কয়দিন? হায় হায়, এখন দুই পাও বিদায় স্টাইল, ঠিক না? প্রবাদ বাক্য শোনায় দিমু, যখন হইব 4 পাও কইব বাত কাপড় দিয়া যাও, যখন হইব 6 পাও কইব বাবা কই যাও, তখন আর স্টাইল থাকবে না, হইতে পারে লঙ্গিও থাকে কিনা সন্দেহ আছে। স্টাইল নবীর আদর্শকে আদর্শ মানো। কমসে কম আজকে শেষ, আর উঠাউঠি না করি, নবীর আদর্শে কমসে কম আজকের থেকে অঙ্গীকার করি যে 5 ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না। ওয়াদা কিন্তু ওয়াদা পাক্কা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর একটা কথা বলি, একটা দুটা কথা বলি শেষ করব। প্রেক্ষাপটের উপরে আমরা প্রতিবাদ করতেছি বটে, এটা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। ফিলিস্তিনের জন্য আমরা প্রতিবাদ করতেছি, কিন্তু আরো দুটা কাজ করণীয় আমাদের জন্য রয়ে গেছে। যদিও উচিত ছিল প্রথম দিন থেকে, প্রথম দিন থেকে উচিত ছিল।
যেটা আল্লাহ হুকুম দিছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। প্রথম দিন থেকে 2 রাকাত সালাতুল হাজত আমাদের পড়া দরকার ছিল, কিন্তু এই মজমা একজনও পাওয়া যাবে না। আজকে 25তম রাত্র চলতেছে। এখন ফিলিপ গাজাতে 12টা বাজার 9টা বাজতে বাজতে চলছে, 9টার মতো। রাত্র আসে না যেন কেয়ামত আসে। প্রতিবাদের সাথে সাথে আমাদের 2 রাকাত নফল পড়া উচিত ছিল, সালাতুল হাজত পড়া উচিত ছিল। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া উচিত ছিল। আজকের থেকে নিয়ত করেন যে 2 রাকাত সালাতুল হাজত ডেলি পড়ব
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দ্বিতীয় আরেকটা কাজ করা দরকার ছিল, as-সাদকাতু তারুদ্দুল বালা। মুসলিম জগতের জন্য এর চেয়ে বড় বিপদ বর্তমানে কয়েক বৎসরের ভিতরে এর চেয়ে বড় বিপদ আর কখনো আসে নাই, যেই বিপদ বর্তমানে ফিলিস্তিনে চলতেছে। ফিলিস্তিন খাবে না, ওরা বাইতুল মুকাদ্দাস খায়া ফেলবে। আর বাইতুল মুকাদ্দাস যদি খাইতে পারে তাহলে বাকি দুনিয়া খায়া ফেলবে, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। কেননা কোরআনের ওই দিকে আমি যেতে চাইতেছি না, সত্য এটাই। আজকে মুসলমানের দিলে হয় হয় বিজাতির ভয় দ্বারা পুরা দিল ভরা, কারণ আল্লাহর ভয় নাই বিদায় বিজাতির ভয়ে ভরা। বিদায়ের চেয়ে বড় বিপদ নাই। এই জন্য 2 টাকা সদকা করব, 1 টাকা, 1 টাকা করবেন? হ্যাঁ। আর।